হরে কৃষ্ণ। আপনারা দেখছেন Deep fitness. রোগ তো বলে আসে না, এটা আমরা জানি। তো আমরা যদি চাই আমাদের কারো ক্যান্সার না হোক, তো আমাদের কী করা উচিত? এই এইটুকু পরিমাণ আদা আমাদের রোজ খালি পেটে খাওয়া উচিত। খালি পেটে মানে আপনি উষ্ণ গরম জল খেলেন, এক গ্লাস উষ্ণ গরম জল খেলেন, তারপর আপনি বাথরুমে গেলেন, বাথরুম থেকে এসে এক টুকরো হলুদ আপনি খেয়ে নিতে পারেন। এটা আপনি কোনো দিন আপনার ক্যান্সার হবে না। আর রোজ আমরা দেখছি ভারতে অনেকেই হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, হয়তো রাস্তায় যাচ্ছে, হট করে হার্ট অ্যাটাক হলো, পড়ে গেল, সে মারা যাচ্ছে। তো আমরা যদি চাই আমাদের হার্ট অ্যাটাক না হোক, তো আমাদের কী করা উচিত? এইটুকু পরিমাণ আদা, মানে এক ইঞ্চি পরিমাণ আদা আমাদের ওই একই নিয়মে খাওয়া উচিত। উষ্ণ গরম জল খেলাম, বাথরুমে গেলাম, বাথরুম থেকে ফিরে এসে এক টুকরো আদা আমরা খেয়ে নিলাম। আর আমরা যদি চাই আমাদের কোনো রোগ না হোক, আমরা চির সুস্থ থাকি, শরীর ফিটনেস, শরীর সুস্থ থাকুক, মানে দিনে দিনে শরীরের জেল্লা বাড়ুক, শক্তি বাড়ুক, শরীরের উন্নতি হোক, তো আমাদের কী করা কী করা উচিত? এক টুকরো আদা, এক টুকরো হলুদ এবং দশখানা কারি পাতা খাওয়া উচিত। ওই একই নিয়মে এক গিলাস উষ্ণ গরম জল খেলেন, তারপর বাথরুমে গেলেন, বাথরুম থেকে এসে এক টুকরো আদা, এক টুকরো হলুদ এবং দশটা কারি পাতা আপনারা খেয়ে নেবেন। এতে আপনারা সারা জীবন সুস্থ থাকবেন, আপনাদের কোনো রোগ হবে না এবং আপনারা দিনে দিনে আমাদের আপনাদের শারীরিক জেল্লা উন্নতি হবে। আপনারা নিজে এর পরিবর্তন বা এটা খেয়ে কেমন রেজাল্ট আপনি নিজেরা বুঝতে পারবেন এবং আমাকে বলবেন। তো একই কথা বলছি, নতুন ভিডিও শুরু করছি, অনেকটা অনেক সময় নার্ভাস হয়ে পড়ছি হয়তো, তো নিজের বন্ধু হিসাবে, ভাই হিসাবে, নিজের লোক হিসাবে সেই ভুলগুলি মার্জনা করবেন এবং কী কী ভুল হচ্ছে সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আমার চ্যানেলটি যদি আমার আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।